ঠাকুর তো কোনো পড়াশোনা করেননি, আপনারা তো কি ডিগ্রি কি কে কি পড়াশোনা করছে তাতে অধ্যাত্ম জীবনের কি কানেকশন? পারফেকশন, পূর্ণত্ব আর ডিভিনিটি, দেবত্বর মধ্যে তফাৎ কি? Normally we think that there is no difference, but একটা বেদান্তের দিক থেকে আমি ডিফারেন্স বলছি, যেটা আমি বুঝেছি। আরো গভীর হবে ডিফারেন্সটা, কিন্তু যেটা আমি বুঝেছি আমি বলছি। বেদান্তের দিক থেকে দুটো আছে। একটা আছে আমার আসল স্বরূপ, চৈতন্য স্বরূপ, I am Atman Brahman, অহম ব্রহ্মাস্মি, এটাই বেদান্ত বলতে চাইছে, তত্ত্বমসি। কিন্তু আরেকটা দিকও আছে যেগুলোকে উপাধি বলা হয়। উপাধি মানে আমার শরীর, উপাধি মানে টাইটেল বলা হয় তো। আগে লিখতো না অমুক বিএ বিএসসি এমডি এরকম লেখা হতো আগেকার দিন। কলকাতায় এরকম আছে, আমরা বাবা মার কাছে শুনেছি, লেখা আছে অমুক, পাশে লেখা আছে বিএ, ব্র্যাকেটে লেখা আছে ফেল, সেটা উপাধি। বিএ পরীক্ষাটা দিয়েছে সেটা কম কথা নয়। উপাধি, আমাদের বেদান্তে উপাধি কি? এই শরীরটা উপাধি, ইন্দ্রিয়গুলো উপাধি, মন উপাধি। আমি চৈতন্য, কিন্তু আমি এগুলো দিয়ে ঘিরে আছি, এর মধ্যে দিয়ে প্রকাশিত হচ্ছে, এটা উপাধি। যেমন একটা স্ফটিক, তার পাশে যদি লাল জপাকুসুম ফুল নিয়ে আসি পেছন দিক দিয়ে, তা সামনে দিয়ে যদি দেখেন একটা কালারলেস স্ফটিক, transparent, but it will look red, লাল মনে হবে। ওই ফুলটা হচ্ছে উপাধি, তার কোয়ালিটিটা এই স্ফটিকে দিয়ে দিচ্ছে। উপাধির ডেফিনেশন সংস্কৃতে সুয়ান সিয়ান গুণান আধত্তে, যে নিকটবর্তী, সমীপে স্থিত্বা সুয়ান গুণান আধত্তে, পাশে থেকে নিজের গুণগুলোকে অন্যের উপর চাপিয়ে দেয়, সেটা উপাধি। তো শরীর মন, আমি শরীর নই মন নই, চিদানন্দ রূপ শিবোহম, কিন্তু এই শরীর মন থাকার জন্য আমি মনে হচ্ছে আমি একটা পুরুষ মানুষ, আমি এখন বক্তা, আমি সন্ন্যাসী, আমার মন ভালো আছে, এগুলো, এই যে আমি বক্তা, আমি সন্ন্যাসী, পুরুষ মানুষ, এগুলো কি? এগুলো শরীর, activities of the body, thoughts in the mind, এগুলো উপাধি। কিন্তু আমাকে এই স্ফটিকটাকে যেমন রং মনে হচ্ছে, তেমন আমি চৈতন্য এটাতে রঞ্জিত হয়ে যাচ্ছি। সো উপাধিগুলোর কিছু কোয়ালিটি আছে, উপাধিগুলোর কোয়ালিটি কিছু আছে। যেমন মনের একটা পারফেকশন হয়, শরীরের একটা পারফেকশন হয়, ইন্দ্রিয়র একটা পারফেকশন, ইন্টেলেক্টের পারফেকশন হয়, ইমোশন ইমোশনস এর পারফেকশন হয়, যেগুলো আমরা আইকিউ, ইকিউ এসব কথা দিয়ে বলি। সো ডেভেলপমেন্ট, এই উপাধিগুলোকে পলিশ করা, ডেভেলপ করা, this is the manifestation of the perfection. যেগুলো ক্ষমতা, মানুষের মধ্যে যে অন্তর্নিহিত ক্ষমতা, সে ক্ষমতাগুলো কোথা থেকে আসে? সে উপাধিগুলোর মধ্যে আছে। সেগুলোকে যখন প্রকাশিত করতে পারি, কেউ পারে কেউ পারে না, প্রকাশিত করছি, then I am manifesting the perfection. সেগুলো কিন্তু উপাধির অন্তর্নিহিত ক্ষমতা, মনের ক্ষমতা, শরীরের ক্ষমতা, ইন্দ্রিয়ের ক্ষমতা, বুদ্ধির ক্ষমতা, creativity, all these powers, intellect, creativity, emotion, power to feel, power to act, power to um, power to think. Swami Vivekananda বলছেন হেড, হার্ট অ্যান্ড হ্যান্ড, শুদ্ধ চৈতন্যর হেড হার্ট অ্যান্ড হ্যান্ড কোথায়? ব্রহ্মের হেড হার্ট অ্যান্ড হ্যান্ড কোথায়? হেড হার্ট অ্যান্ড হ্যান্ড কোত্থেকে আসছে? এগুলো উপাধির থেকে আসছে, বডি মাইন্ড থেকে আসছে। ওগুলো নিজস্ব পাওয়ার আছে, সেই পাওয়ার গুলোকে ম্যানিফেস্ট করা হচ্ছে ম্যানিফেস্টেশন অফ পারফেকশন, সেটা শিক্ষা দিয়ে হয়। আমরা একজন সন্ন্যাসীকে জিজ্ঞেস করেছিলাম, মহারাজ আপনারা এত জিজ্ঞেস করেন কেন যে কার কি ডিগ্রি, কি পড়েছে না হয়েছে, ঠাকুর তো কোনো পড়াশোনা করেননি, আপনারা তো কি ডিগ্রি, কি কে কি পড়াশোনা করছে, তাতে অধ্যাত্ম জীবনের কি কানেকশন? তো সেই মহারাজ বললেন, বলছে না গো, শিক্ষাতে বুদ্ধি মার্জিত হয়। A certain development polish comes through better and better education. সেটাই manifestation of the perfection within man. Shri Aurobindo এটাকে আরো ওই ইন্টিগ্রাল এডুকেশন কনসেপশনে, যে ম্যানিফেস্টেশন অফ the perfection প্রাণের লেভেলে, শরীরের লেভেলে, ক্রিয়েটিভিটি, আর্ট, মিউজিক, আর্ট, তারপরে ইন্টেলেকচুয়াল ডেভেলপমেন্ট, এগুলো সব ম্যানিফেস্টেশন অফ পারফেকশন। তাহলে ভাবুন, স্বামী, আমি ভালো ভাবি স্বামীজি বেদান্তি সন্ন্যাসী, তারা তো শিক্ষা নিয়ে মাতামাতি করা কি দরকার? But he is very interested in education and a better system of education. উনি দুটো আলাদা দেখতেন না, এই তো স্কুল কলেজ ইউনিভার্সিটি এটা একটা জাগতিক ব্যাপার, আর আমি আত্মা ব্রহ্ম বেদান্ত উপনিষদ এটা একটা স্পিরিচুয়াল ব্যাপার, ওইরকম দেখতেন না। It's one life. আমি বলি যে টাটার সঙ্গে তার জাহাজে দেখা, যখন আমেরিকায় যাচ্ছেন, এই হিন্দু সন্ন্যাসী একজন পার্সি বিজনেসম্যান, তাদের কি আলোচনা হতে পারে?
নেক্সট প্রশ্ন।
তারা ভারতের শিক্ষা নিয়ে আলোচনা করছেন ইন কলোনাইজড ইন্ডিয়া। আর স্বামী বিবেকানন্দ, তখনও স্বামী বিবেকানন্দ not known, উনি টাটাকে বলছেন একটা ফান্ডামেন্টাল রিসার্চ ইনস্টিটিউট করা উচিত ভারতবর্ষে, যেটা পরবর্তীকালে ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ সায়েন্স এখন দাঁড়িয়েছে ব্যাঙ্গালোরে, অনেকদিন ধরে টাটা ইনস্টিটিউট বলা হতো। হ্যাঁ, আর ইন্টারেস্টিং জিনিস হচ্ছে এখন সেই টাটা ইনস্টিটিউট, তার থেকে কত সায়েন্টিস্ট এরা বেরিয়েছেন, তারাই পরবর্তীকালে আমাদের আইআইটি টাইটি এসব করেছেন, অন্য ইনস্টিটিউট করে করেছেন, সেখান থেকে আমাদের IT broom যেটা যেটা এখন সিলিকন আমেরিকাতে ভর্তি ইন্ডিয়ান IT professionals. আর নিউ ইয়র্কে, জাস্ট থিঙ্কিং অ্যামেজিং, নিউ ইয়র্কে the biggest event, সারা বছরের বিগেস্ট ইভেন্ট, ম্যাক্সিমাম লোক পার্টিসিপেশন করে, বিরাট ইভেন্ট হচ্ছে New York marathon, New York marathon. আর সেই নিউ ইয়র্ক ম্যারাথন আমাদের আশ্রম যেখানে আছে তার সামনের থেকে আরম্ভ হয়, টাটা কনসালটেন্সি সার্ভিস সেটাকে স্পন্সর করে, Indian company that runs the biggest event in New York, Tata Consultancy Service. এবার দেখুন তার রুট কোথায়, সেই একটা conversation between Tata and Swami Vivekananda, the whole circle is completed. Swami Vivek, সেই সামনে আশ্রম যেটা স্বামী বিবেকানন্দ প্রতিষ্ঠা করেছিলেন, তার সামনে সেন্ট্রাল পার্কে নিউ ইয়র্ক ম্যারাথন আরম্ভ হচ্ছে, sponsored and organized by Tata Consultancy Services, which was born out of a conversation between Vivekananda and and Tata. Anyway, just an observation. শিক্ষা।